মানুষ কনফিউজ হয়ে যাচ্ছে যে আমি কোনটা সত্যি কোনটা মিথ্যা আমি ধরে উঠতে পারছি না।
এক্স্যাক্টলি, ওখানে লজিকটাই আলাদা রকম ভাবে, মানে ওই জন্য যখন জিজ্ঞাসা করলে ভালো না খারাপ, ওটা আমি এক লাইনে বলতে পারবো না যে ভালো না খারাপ, এটা ভীষণ গ্রে।
হ্যাঁ, ওখানে সিচুয়েশনও অনেক
আমি গেলাম বলে আমার একটা ভিউ আছে, আমি এবার সবাই তো আর যেতে পারবে না।
ওই জন্যই আমি
এখন বাংলাদেশে কি হচ্ছে জানার জন্য সবাই বাংলাদেশে দলে দলে যাবে না দেখতে, তাই না?
না।
ক্যামেরা হাতে এক নারী, কলকাতার মেয়ে, বড় হওয়া উত্তরেই। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতা ও গণজ্ঞাপন বিষয়ে পড়াশোনা। স্থির চিত্রের প্রতি আকুলতা থেকেই পৌঁছে যাওয়া অস্থির সময়ের বাংলাদেশে। পাঠশালার ছাত্রী হওয়ার সুবাদে বছরের পর বছর ঢাকায় থাকা, ছবি তোলা, গবেষণা করা।
One kind of escape, but I was on my way with camera, so আমি সেটা চেয়েছিলাম এবং 10 বছর এখনো বেঁচে দাঁড়িয়ে আছি। কঠিন ছিল, যেটা সব থেকে বেশি কঠিন ছিল সেটা হচ্ছে জেন্ডার আইডেন্টিটি, মহিলা হয়ে। ये सफ़र तलाश सफ़र सही, ये तलाश करते रहा करो। এই পথ চলা চলার পথের খোঁজে, তবু এই খোঁজ থামিও না। বিক্রমপুরটা দেখে বুঝলি এইবার একটা মজা হয়েছে যে সব থেকে সুন্দর ঢাকার এবছর পাটিসাপটাটা আমি বিক্রমপুরের যে মিষ্টির দোকান, তুই নিশ্চয়ই খেয়েছিস, the best পাটিসাপটা। তারপরে আমি আরো এক্সপ্লোর করেছি, তো ওইটাই ইনস্ট্যান্ট, মানে আমি জাস্ট 2-3 দিন আগে ফিরলাম, ফিরে আজকেই কুমোরটুলিতে এসে এই আড্ডাটা চলতে চলতে বিক্রমপুরটা দেখে আমার মাথায় ফার্স্ট যেটা আসে that is পাটিসাপটা। এইবারের দেখাটা আমি মূলত দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে যেদিনকে গেলাম 12 তারিখ, 12th জানুয়ারি, আমি সকালবেলা মার্কেট স্ট্রিট থেকে ল্যান্ড বর্ডারটা আমি এবছর যেতে চাইছিলাম, কারণ আসলে ফ্লাইটে আধা ঘন্টা জার্নিতে তো খুব একটা বোঝা যায় না ওই ব্যাপারটা কিভাবে শেপ করছে বা কিরকম ফিয়ার বা টেনশন, যেটা আমরা এখানে পালসটা, এক্স্যাক্টলি পালসটা কি, যেরকম 2-2.5-3 ঘন্টার মধ্যে আমরা বর্ডার পৌঁছে যাই, হরিদাসপুর বর্ডার, পেট্রাপোল বেনাপোল বর্ডার পৌঁছে গেছি। ইন্ডিয়ান ইমিগ্রেশন আমাকে 2 ঘন্টা আটকে রেখেছে, আমাকে আমার নাগরিকত্বের পরিচয় দিতে হবে নোম্যান্স ল্যান্ডে দাঁড়িয়ে। তখন আমি ওনাদেরকেই রিকোয়েস্ট করলাম যে আপনারা যেগুলো চাইছেন, প্রথমত এসআইআর আমাদের নাম আছে এবং আমার পরিবার কখনোই কিন্তু মাইগ্রেটেড নয়, মানে বাংলাদেশ থেকে কিন্তু আসেনি। রিসেন্ট টাইমে তো প্রশ্নই নেই, ওই সময় তো একেবারেই বাংলাদেশ থেকে আসেনি। তারপরে বললো না যাওয়া তো যাবে না। তারপরে আমি যে ইনস্টিটিউটে পড়তাম পাঠশালা, এবছর ছবি মেলা ওদের South Asian photograph photo festival এবং ইন্টারন্যাশনালি খুব ফেমাস ফেস্টিভ্যাল, আমি ওদের পাঠশালার ছাত্রী ছিলাম। তো তারা আমাকে একটা ইনভিটেশন লেটারও পাঠিয়েছে যাতে আমি, এবং তারা আমাকে পুরো জার্নিটাতে সহায়তা করেছে যাতে আমি যেতে পারি। এবং আমি ভিসা পেতে একটু লেট হয়েছে, কিন্তু আমার অসুবিধা কিছু হয়নি। এইসব করে যখন আমি গেলাম, আমাকে নাকি নাগরিকত্বের প্রমাণ দিতে হবে ওখানে আমার, তার জন্য আমাকে কী ডকুমেন্টস দেখাতে, আমার আধার কার্ড চলছে না, ভোটার কার্ড চলছে না, পাসপোর্ট যথেষ্ট নয়, আমার বাবা মার বার্থ সার্টিফিকেট। 2024-এ যখন আন্দোলন এখানে আমি শুনছি এবং আমি কন্টিনিউয়াসলি ল্যাপটপের সামনে, ফোনের মাঝখানে, 5th August অবধি তো বটেই ভীষণ একটা টান টান উত্তেজনা যে কি হবে, এবং ওই অবধি আমি ফিল করতে পেরেছিলাম যে আমি যেটা দেখে এসেছি এইটা তারই একদমই মানে কিভাবে মানে ইমিডিয়েটলি আফটার এফেক্ট বা আপরাইজিং, হ্যাঁ ভলক্যানোটা ওই অগ্নুৎপাতটা হচ্ছে, হ্যাঁ হলো।
আফটার এফেক্ট বা বলা যায় যে ভলক্যান ইরাপশনটা হলো। কি হয়েছিল 2018?
2018 প্রথমে হচ্ছে যে কোটা রিফরমেশন আন্দোলন, যার কিছু ছবি তুই অনেক দিন ধরে আমার থেকে দেখছিস, আমি তো কিছু আমার ওয়েবসাইটেও ছিল, এখন ওয়েবসাইটটাও বন্ধ, ইন্টারনেটে আছে, তোকে আমি দেখিয়েছি। সেই তার কিছুদিন পরেই হচ্ছে নিরাপদ সড়ক আন্দোলন। নিরাপদ সড়ক আন্দোলনটা আসলে বুঝিয়ে দিয়েছিল মানে রাষ্ট্র মেরামতির কাজ চলছে।
এই পোস্টারটা ভাইরালও হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল হয়েছিল যে যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি Bangladesh. সেটা এসে একটা মনে হয়, আমার কাছে মনে হয় সেটা এসে একটা সার্কেল কমপ্লিট হলো 5th August, সেদিনকে হাসিনা চলে এলো, ব্রেক। তার পরবর্তী Bangladesh, ইন্ট্রিম গভর্নমেন্টের Bangladesh, আমার দীর্ঘ সময় ইন্টারনেটের মাধ্যমে পাওয়া Bangladesh, বন্ধু বান্ধবদের মাধ্যমে পাওয়া Bangladesh, এবং এইবার ছবি মেলার সূত্রে। এবং আমি ইন্টারেস্টিংলি এই বছর নেপালও, মানে লাস্ট ইয়ারে নেপালও, 2025-এর শেষে নেপালও গেলাম, ফটো কাঠমান্ডু আর আমাদের ছবি মেলা গেলাম। গিয়ে আমি এই দুটো একজন মানে ফটোগ্রাফার হিসেবে আমার এই জায়গাটা ওপেন হলো। আমি আসলে এবার ডিরেক্ট গিয়ে ইন্টারাক্ট করার মতো জায়গা, এবং ওই টেনশন যে ফিয়ার যেটা নিউজের মাধ্যমে আমাদের মধ্যে ঢুকছে সেটা কতটা সত্য, কতটা মিথ্যা, কতটা গ্রে, এইটা বোঝার একটা জায়গা ছিল। আমি কিন্তু বিশেষ কিচ্ছু করিনি, ঢাকার বাইরে যাইনি। সুতরাং অবশ্যই আরবান স্পেসে যে climate, political climate, social climate যেভাবে অনুভূত হয় সেটা কিন্তু এক গ্রামের দিকে মফস্বলে একরকম হয় না। প্রত্যেকটা নির্বাচনী দল তাদের মতো করে, আওয়ামী লীগের আমি দেখিনি, বিএনপি,
জামাত।
jamaat ইসলামীর এদের প্রচার আমি দেখেছি, আমি গণসংহতির প্রচার দেখেছি। এগুলো দেখা আসলে ঢাকাতেই আমার অনেকটাই ফিল হয়েছে। তবে আমি জানি সেটা একটা পার্ট, সেটা এই মুহূর্তে সেটা দিয়ে আমি পুরো Bangladesh কে যাচাই করতে পারবো না। একটা টেনশন তো রয়েছে, একটা গণতান্ত্রিক পথে সরকারের পতন আর একটা আপরাইজিং এর মাধ্যমে, মানে একটা ভোটের মাধ্যমে, যে ভোট হয়নি গত 15 বছর সেরম করে সে পদচ্যুত হয়েছে এমন না, একটা আপরাইজিং এর মাধ্যমে একটা সরকার পড়ে যাওয়া, তার পরবর্তী যে টার্ময়েল বা আফটারম্যাথ থাকবে। এখানে ইন্টারিমকে যেমন কোনোভাবেই ভগবান করে দেখার তো জায়গা নেই, তেমন তারও হাতে কিছু কিছু হয়তো মানে জায়গা, মানে কি বলবো, তারও হাতে তারও অনেক কিছু করার নেই, মানে তাকে অনেকে সহায়তা করবে না, কারণ মুখ সরে যাওয়া মানে তো সিস্টেমের পতন ঘটা নয়, ব্যক্তি মানুষটা সরেছে, সিস্টেম তো সেখানে এখনো রয়েছে।
দক্ষিণ পূর্ব এশিয়ায় বাংলাদেশই একমাত্র। ৭১-এর স্বাধীনতার পর যে দেশের সিংহভাগ শাসনকালে প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছেন নারী, প্রথমে বেগম খালেদা জিয়া, পরে শেখ হাসিনা। সেই বাংলাদেশে নারীর বর্তমান অবস্থা কেমন?
নারী একেবারে ভালনারেবল হয়ে যাবে, যদিও জামাতের বিভিন্ন বক্তৃতায় নারীদেরকে কিভাবে দেখা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু নারী যে একেবারে তার লড়াই লড়বে না, মানে বললেই বোরখা পরে চলে যাবে, এই নারী কিন্তু এখনো বাংলাদেশে রেজিস্ট্যান্স তো হবে। Bangladesh একটা ইসলামিক নেশনে, মানে ওই রকম জামাতে ইসলামী রুল একটা চলে যাবে, বা প্রধান বিরোধী হয়ে অনেক কিছু পার্লামেন্টে অনেকগুলো সিটে আসবে এবং মহিলারা একেবারেই ঘরের পিছনে চলে যাবে, আমার মনে হয় না। যারা আজও দাঁড়িয়ে ছবি তুলেছে, যারা 1971-এও ছবি তুলেছে, যারা জামাত এলেও ছবি তুলবে, এই ভরসা আমি এখনো রাখছি। এই যে মানে আমাকে কলকাতায় আসলেই যদি এখন কেউ জিজ্ঞাসা করে যে হিন্দুদের অবস্থা কি, আমি তাকে কাউন্টার প্রশ্ন করতে চাই না, কিন্তু একই সাথে আমার উত্তর থাকে ভারতবর্ষে মুসলমানদের অবস্থা কি। এবারে তোমাকে এই মাইনরিটিটা বুঝতে হবে, আসলে মাইনরিটিটা কি রিলিজিয়ান নাকি মাইনরিটিটা জেন্ডার, বা কি কি ইন্টারসেকশনালিটি কাজ করছে, যেখানে class, caste, gender, patriarchy, religion সব একসাথে আসছে না। এইগুলো আসলে না বুঝলে নারীদের সংগ্রামের কথাটা, আজকে বেগম রোকেয়া কিন্তু এই কারণে আক্রান্ত হচ্ছেন না যে তিনি মুসলমান, তিনি কিন্তু নারী স্বাধীনতা বা নারী শিক্ষার জন্য যেটা করেছেন তার জন্য রোকেয়া বা সানজিদা খাতুন সে আমাদের ছায়ানটের সানজিদা খাতুনের ওই রকম মুখে একটা কালি দিয়ে দেওয়া, ছড়িয়ে দেওয়া, এটা কিন্তু সে মুসলমান হিসাবে আক্রান্ত হচ্ছে বা নয়, সে কিন্তু আরো বেশিভাবে নারী হিসাবে আক্রান্ত হচ্ছে। কিন্তু তার এগেনস্টেও Bangladesh দাঁড়াবে। বাংলাদেশই আমাকে প্রথম বুঝতে শিখিয়েছে যে আগুনের আসলে মানে প্রত্যেকটা আগুনই আসলে রাজনৈতিক, সেটা দাঙ্গার হোক, সেটা বস্তির মানুষ এখানে মাল্টিপ্লেক্স তৈরি হোক, বা বড় কোনো প্রজেক্ট হোক, ডেভেলপমেন্ট থিওরি হোক, অল প্রত্যেকটা আগুনই আসলে খুব রাজনৈতিক আগুন। আমার কাজে আগুন খুব মেটাফোর। আমি যখন আগুনের ছবি দেখাই আমি বলি যে তার ঘর পুড়ে গেছে অকাল অনলে, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। সেই ঘর পুড়ে যাওয়া, গৃহহীন হয়ে যাওয়া, আমরা এই একটা গ্রাউন্ড জিরোতে সেই শূন্যতায় চলে আসি।
আমরা জানি মানে Bangladesh একটা আগুনের ওপরেই রয়েছে।
এই আগুন কি থামবে, কি মনে হয় তোমার? ভোট হবে 12 ফেব্রুয়ারি।
খুব জরুরি, শুধু Bangladesh এর মানুষের জন্য জরুরি না, আমাদের জন্যও জরুরি। আমরা যারা বর্ডার আমাদেরকে এত ভাবিয়েছে, আমরা যা বিভিন্নভাবে বর্ডারের রাজনীতি বোঝার চেষ্টা করেছি নিজেদের মধ্যে, তাদের সকলের জন্য Bangladesh এর নির্বাচন এবং তার পরবর্তীকালে পশ্চিমবঙ্গ এবং আসামের নির্বাচন খুব জরুরি। ভোট হওয়া জরুরি অবশ্যই, এবং যারাই সরকার গঠন করুক, যারাই ডিপ্লোম্যাটিক জায়গায় থাকুক, তাদের সাথে ভারতবর্ষের, আমি সাধারণ মানুষ, একজন ফটোগ্রাফার, একজন আর্টিস্ট হিসাবে আমার বলার থাকবে, আমি কোনোদিনই বর্ডারকে লাহোর পাঞ্জাব বর্ডার হতে দেখতে চাই না।